মানে ফ্রুটফুল একটা সরকার কোনো কিছু মানে প্রসব করতে পারছে না, সেই সরকারের ইঙ্গিতটাকে, যে সরকার কোনো কিছু প্রসব করতে পারছে না, যে সরকার কোনো সন্তান জন্ম দিতে পারছে, যে সরকার কোনো কিছু আনতে পারতেছে না ক্ষয় করা ছাড়া, তো সেই সরকার থাকার দরকারটা কি? আসলে সেনাবাহিনীর সাথে সরকারের পক্ষ থেকে এই জাতিসংঘ কাছে যে তথ্যগুলি দেওয়া হয়েছে, এটা সেনাবাহিনীর সাথে কোনো যোগাযোগ করে দেওয়া হয়নি। তার মানে সেনাবাহিনী একেবারে অন্ধকারে ছিল।
হুম।
যখন জাতিসংঘ রিপোর্টটাতে তো সেনাবাহিনীকে নিয়ে অনেক বড় বড় কথা বলা হয়েছে যে যাই হোক, মানে ওখানে তখনকার হত্যাযজ্ঞের সাথে সেনাবাহিনী সংশ্লিষ্টতা বা অন্যান্য গুম খুনের সাথে সেনাবাহিনীর সংশ্লিষ্টতা, এইসব নিয়ে অনেক রিপোর্ট, কিন্তু সেনাবাহিনীর সাথে এগুলো নিয়ে কোনো যোগাযোগ হয়নি।
হুম। হ্যাঁ।
সেনাবাহিনী সম্পর্কে, পুলিশ সম্পর্কে ওখানে যেসব রিপোর্টগুলিতে যেসব তথ্য উদ্ধৃত করা হয়েছে সেসব তথ্য সত্য মিথ্যা যেটাই হোক না, কিন্তু তারা জানে না, সংশ্লিষ্টরা জানে না, মানে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ডিফেন্ড করার মতো কোনো সুযোগ পায়নি। তো এই রিপোর্টকে টেম্পারিং করার জন্য, এই রিপোর্টকে ভুয়া রিপোর্ট, এই রিপোর্টটাকে ম্যানুফ্যাকচার করার জন্য তারা যে অবৈধ পন্থাগুলো অবলম্বন করছে সেটাই কিন্তু আজকে বড় হয়ে দেখা দিল। সেনা সদর দপ্তর জানে না যে সেনাবাহিনী সম্পর্কে কোথাও কোনো চিঠি গেছে, এটা সেনা সদর দপ্তর জানে না। অবভিয়াসলি যে সেনাবাহিনীর বিষয়ে সেটা উনি খুব সিরিয়াস। জাতিসংঘ রিপোর্ট নিয়ে কিন্তু উনি প্রশ্ন তুলেছেন। এটা হ্যাঁ, জাতিসংঘ রিপোর্ট নিয়ে, যে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে যে ওই আওয়ামী লীগ আমল থেকে যে পাঁচই আগস্ট পর্যন্ত যে সময়কার যে রিপোর্ট দিয়েছে, যে সব হত্যাকাণ্ডের যে, সেটা নিয়ে উনি প্রশ্ন করেছেন যে এখানে সেনাবাহিনী সম্পর্কে কথা হয়েছে, কিন্তু সেনাবাহিনীর সাথে কেউ কথা বলেনি, কারা সেনাবাহিনী সম্পর্কে তথ্য দিল?
ভেরি গুড। জি। হুম।
সেনাবাহিনী জাতিসংঘকেও জিজ্ঞেস করছে, যে এই জন্য জাতিসংঘ জিজ্ঞেস করছিল, কিন্তু জাতিসংঘ বলেছে যে তোমাদের সরকারের কাছে আমরা বলছি, তোমাদের সরকার আমাদের কি দিচ্ছে। কিন্তু তারা সরকারের সাথেও যোগাযোগ করেছেন যে কারা সেনাবাহিনী সম্পর্কে এই তথ্যগুলি, যে তথ্যগুলি জাতিসংঘ রিপোর্ট আসছে কারা দিল, তো সরকার তাদেরকে কোন রকম ইয়ে করে নাই। হ্যাঁ, তো এটা একটা মানে বড় ধরনের বিষয় আসলো, মানে আমার মতে পুরো ধরেন
এ এ এইটা তো একটা বিরাট এটা তো একটা বিরাট বিষয়।
হ্যাঁ, আপনি যে হ্যাঁ, আমরা হয়তো অনেক বড় বড় করিডোর টরিডোর নিয়ে আলাপ করলাম, কিন্তু এইটা হলো অ্যাজ এ হোল একটা খুব সেন্সিটিভ একটা বিষয়।
মানে ছোট করে দেখলো। হ্যাঁ। খুবই সেনসিটিভ বিষয় এটা।
এবং উনি যে প্রশ্নটা করেছেন যে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করে এমন অনেক কিছু ওইটার মধ্যে আছে যেটা সেনাবাহিনীর ভাবমূর্তিকে নষ্ট করেছে এবং সেনাবাহিনীকে নিয়ে সেনাবাহিনীর সাথে সরকারের পক্ষ থেকে এই জাতিসংঘ কাছে যে তথ্যগুলি দেওয়া হয়েছে এটা সেনাবাহিনীর সাথে কোনো যোগাযোগ করে দেওয়া হয়নি। তার মানে সেনাবাহিনী একেবারে অন্ধকারে ছিল যখন জাতিসংঘের এই রিপোর্টটা নিয়ে কাজ হয়।
হুম।
তো যেখানে বাংলাদেশ সেনাবাহিনী একটা বড় ফ্যাক্টর, তাদের তাদের বিভিন্ন ব্যক্তিকে দায়ী করা হয়েছে, আপনি জানেন বিভিন্ন জেনারেলকে দায়ী করা হয়েছে। উনি কিন্তু ওখানে উল্লেখ করছে বাংলাদেশের সেনাবাহিনীর অনেক অনেক অফিসারকে আহ অন্যায়ভাবে আটক করা হয়েছে, অন্যায়ভাবে জেলে ঢুকানো রাখছে, অন্যায়ভাবে অভিযুক্ত, হ্যাঁ অভিযুক্ত করা হয়েছে।
হুম। খুন গুমের খুন গুমের কথা বলছেন। হুম।
না, ওইসব শব্দ নিয়ে অভিযুক্ত করা হয়ে ওদেরকে জেলে রাখা হয়েছে। সো সেনাবাহিনী কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে সেনাবাহিনীর সাথে কোনো যোগাযোগ করা হয় এই এই এটা একটা বড় ধরনের অভিযোগ, যেটা উনি বলছেন সরকারের কাছে তারা জিজ্ঞেস করলেও সরকার এটার কোনো সদুত্তর দিতে পারেনি বা উত্তর দেয়নি। এইটাকে আসলেই সেনাবাহিনীর যে ক্ষোভটা আজকে থেকে না, কিন্তু বহু আগে থেকেই, তার মানে এগুলো কিন্তু বড় হয়েছে, আস্তে আস্তে এই ক্ষোভগুলি বড় হয়েছে। কিন্তু জাতিসংঘ রিপোর্টটাতে তো সেনাবাহিনীকে নিয়ে অনেক বড় বড় কথা বলা হয়েছে যে যাই হোক, মানে ওখানে তখনকার হত্যাযজ্ঞের সাথে সেনাবাহিনী সংশ্লিষ্টতা বা অন্যান্য গুম খুনের সাথে সেনাবাহিনীর সংশ্লিষ্টতা, এইসব নিয়ে অনেক রিপোর্ট, কিন্তু সেনাবাহিনীর সাথে এগুলো নিয়ে কোনো যোগাযোগ হয়নি। তো উনি একটা যেটা বলছেন যে এক মিনিট, জাস্ট এ মিনিট, হ্যাঁ, এমন কথা হচ্ছে অনেক অনেক বর্তমান ও সাবেক সেনা অফিসারদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, অনেককে কারারুদ্ধ করা হয়েছে, সেনাবাহিনীকে জানিয়ে এগুলো করা হয় নাই।
যে আমি এটা
ঠিক আছে, তো এই এই যে অভিযোগটা, এটা একটা ডেঞ্জারাস এবং এবং আমি মনে করি যে সরকারের জন্য একটা দার একটা বড় ধরনের স্ল্যাপ, এটা একটা স্ল্যাপ। মানে সরকার এমন একটা কাজ করেছে যে জাতিসংঘ রিপোর্ট নিয়ে সরকার বড়াই করে, সেই রিপোর্টটাতে সেনাবাহিনী সেনাবাহিনী শব্দটা যখন লেখা হয়েছে তখন এই তথ্যটা বাংলাদেশ সরকার থেকে গেছে, তো সেনাবাহিনী জানেই না। এখন যদি কালকে পুলিশ বাহিনী এসে বলে, আমি জাস্ট হাইপোথেটিক্যাল, পুলিশ বাহিনী এসে বলে যদি আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি, আপনি ভাবেন দেখি না, যদি বলে, এখনো তো বলে নাই পুলিশ, আমি যদি বলে যে পুলিশ বাহিনী যদি এসে বলে যে পুলিশ বাহিনী সম্পর্কে যে রিপোর্টটা করা হয়েছে, যেসব তথ্য দেওয়া হয়েছে ওখানে, সেখানে পুলিশ বাহিনীর কাছ থেকে কোনো তথ্য নেওয়া হয়নি, সরকারের এক কোনো একটা অর্গান বা সরকারের কোনো ব্যক্তি এগুলো দিয়ে দিয়েছে।
না, পুলিশের তো যোগাযোগ করা হয় নাই।
তো এটা তো ডেঞ্জারাস একটা, যেতে জাতিসংঘ এখন এখানে ভাবমূর্তি সংকটে পড়লো। কিন্তু আমি আপনাকে শুধু সরকারের ভাবমূর্তি সংকটের ব্যাপার বলছি না, জাতিসংঘও কিন্তু ভাবমূর্তি সংকটে পড়লো, কারণ সেনাবাহিনী সম্পর্কে, পুলিশ সম্পর্কে ওখানে যেসব রিপোর্টগুলিতে যেসব তথ্য উদ্ধৃত করা হয়েছে সেসব তথ্য সত্য মিথ্যা যেটাই হোক না, কিন্তু তারা জানে না, সংশ্লিষ্টরা জানে না, মানে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ডিফেন্ড করার মতো কোনো সুযোগ পায়নি।
বুঝতে
So it is really dangerous thing. এবং এই এইটার জন্য কিন্তু ইউনূস সাহেবের একটা বড় ধরনের আজকে এই রিপোর্ট তারা যেটা নিয়ে বড়াই করতেছে, যেটা নিয়ে কথায় কথায় কথা বলা যা মানবতা বিরোধী অপরাধ হয়েছে, এই তো এই রিপোর্টকে টেম্পারিং করার জন্য, এই রিপোর্টকে ভুয়া রিপোর্ট, এই রিপোর্টটাকে ম্যানুফ্যাকচার করার জন্য তারা যে অবৈধ পন্থাগুলো অবলম্বন করছে সেটাই কিন্তু আজকে বড় হয়ে দেখা দেবে। এবং জাতিসংঘের এখানে কিন্তু সিরিয়াস ভাবমূর্তির সংকট দেখা দেবে। জাতিসংঘ এরকম করতে পারে যে একতরফা ইনফরমেশন নিয়ে জাতিসংঘ একটা রিপোর্ট দিয়ে দিল যেটা মানবতা বিরোধী অপরাধের মতো অপরাধ সংগঠন হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, সে হয়েছে, সেটা বলতে পারে। সো আমার কাছে মনে হয়েছে পুরো অ্যাড্রেসের মধ্যে জাতিসংঘ রিপোর্ট নিয়ে যে প্রশ্নটা উনি তুলেছেন, এটা কিন্তু সবচেয়ে বড় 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 ব্যাপার, যেটা উনি আমি মনে করি পুরো সেনাবাহিনী এই ব্যাপারে খুব সিরিয়াসলি মনে করেছে। সো উনি আরো কিছু বলছেন যে কি বলে কেউ কেউ সেনা সদর দপ্তরকে বা সেনা সেনা দপ্তর সেনাবাহিনী সংক্রান্ত বিভিন্ন বিষয় সেনাবাহিনীকে না জেনিয়ে জাতিসংঘের কাছে চিঠিও দিয়েছে। তো সেই চিঠি তাহলে কেমনে গেল? Who did it? যেটা সেনা সদর জান না, সেনাবাহিনী সম্পর্কে কোনো চিঠি বা সেনাবাহিনীর কোনো কাজ সম্পর্কে কোনো চিঠি বা সেনাবাহিনী সম্পর্কে কোনো চিঠি যদি সেটা যদি সেনাবাহিনী না জানে, সেটা আসলে এটা আমার ধারণা উনি ইঙ্গিত করেছেন যে যে খলিলুর রহমান সাহেব আর্ম ফোর্সেস ডিভিশনকে ব্যবহার করে এই চিঠিগুলো দিয়েছেন। আমার ধারণা, এটা আমি বলছি না যে I am accurate, but otherwise এই কোশ্চেনটা আসে কি করে যে সেনা সদর দপ্তর জানেই না যে সেনাবাহিনী সম্পর্কে কোথাও কোনো চিঠি গেছে, এটা সেনা সদর দপ্তর জানে না। এবং এবং উনি বলেছেন যে সেনা কমান্ডারদের সাথে কারোর সাথে এই নিয়ে কোনো কথা বলা হয়নি যে চিঠিগুলো গেছে। তো সেই চিঠিগুলো কিভাবে গেল? তারপরে এখানে আমার ধারণা আর্ম ফোর্সেস ডিভিশনের মাধ্যমে যে খলিলুর রহমান সাহেব যে অ্যাক্টিভিটিস চালিয়েছিলেন সেইটার প্রতি উনি ইঙ্গিত করেছেন যে এগুলা হচ্ছে। আচ্ছা, এখন আহ তিনি আরেকটা আরেকটা যে আরেকটা মজার, আমি যে পয়েন্টগুলো যেগুলো ধরেন পাবলিকের সামনে ওইভাবে আসলে, আরেকটা বড় পয়েন্ট উনি বলছেন যে দেশে এত বড় সংস্কার হচ্ছে, সেনাবাহিনী সংস্কারের বিরুদ্ধে, কিন্তু সেনাবাহিনী সংস্কার নিয়ে যে মতামত বা সেনাবাহিনীর যে মতটা আছে এই মতটা গ্রহণ করার কোনো আগ্রহ কেউ দেখায়নি। যে সংস্কার, এত বড় সংস্কার কর্মকাণ্ড চলছে, সেনাবাহিনীর তো একটা মতামত থাকতে পারে, কারণ সেনাবাহিনী এই সরকারের একটা পার্ট। সো উনার ব্যাখ্যা যে সেনাবাহিনীর কাছ থেকে সংস্কার নিয়ে কোনো মতামত না হয়নি, কোনো পরামর্শ না হয়নি, বা সেনাবাহিনী যা কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করছে তার কিছুই না হয়।
নেওয়া হয়নি।
এটা একটা বড়, মানে আমি আমার কাছে মনে হলো জাতিসংঘ এবং এই সংস্কার নিয়ে তার যে অভিযোগটা, হ্যাঁ, এবং অভিযোগের পর উনি বলছেন যে এমন সংস্কার চলতেছে দেশে দশ মাস ধরে যেটা কোনো দৃশ্যমান কোনো উদাহরণ নাই,
হুম। আউটপুট আউটপুট নাই, আউটপুট নাই।
যে দশ মাস ধরে এটা চলছে, তো এটা আর হইতে দেওয়া যায় না এইভাবে, মানে সংস্কার হইতে দেওয়া না বলেন, বলছে এই অবস্থা তার চলতে পারে না যে একটা আনফ্রু মানে ফ্রুটফুল একটা সরকার কোনো কিছু মানে প্রসব করতে পারছে না, সেই সরকারের ইঙ্গিতটাকে, যে সরকার কোনো কিছু প্রসব করতে পারছে না, যে সরকার কোনো সন্তান জন্ম দিতে পারছে, যে সরকার কোনো কিছু আনতে পারতেছে না ক্ষয় করা ছাড়া, তো সেই সরকার থাকার দরকারটা কি? আসলে ব্যাপারটা তো তাই। সো আমার কাছে এই তিনটা পয়েন্টই বিপুল খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। আর অন্যান্য বিষয় আপনারা জেনে গেছেন যে উনি সেনাবাহিনীকে, সিজিএস কে নির্দেশ দিয়েছেন যে এখন থেকে আর কোনো কিছু টলারেট না করা, জনতার পক্ষে থাকা, জনতার উপর কোনো অত্যাচার কোনো বধ হয়, এবং জনতার আদালত বলে কোনো জিনিস থাকবে না, মব ভায়োলেন্স মানে জনতার মব ভায়োলেন্স বলে বা মব, এর এর কোনো সহ্য করা হবে না।
মব ভায়োলেন্স, মবক্রেসি।
পুলিশ বাহিনী এবং প্রশাসনকে অসম্মান করে বা তাদের কাজে বিঘ্ন ঘটায় এরকম করে কিছু হতে দেওয়া হবে না। এবং উনি পুলিশ প্রশাসন, পুলিশ এবং প্রশাসনকে পূর্ণ সহযোগিতা প্রদান করার জন্য মাঠ পর্যায়ে সকল কর্মকর্তা এবং সেনা এদেরকে সেনাদেরকে নির্দেশ দিয়েছেন। That's all what I know. আমি অন্যান্য বিষয়গুলো আর এই জন্য বললাম না যে অন্যান্য বিষয়গুলো সব আলোচনায় চলে আসছে। আমি এই তিনটা বিষয় আমার কাছে মনে হলো এটা যে আমার মনে হয় যে এটা জানা উচিত যে একটা হইলো এই সরকারকে অনভিজ্ঞ সরকার মনে করে, আরেকটা হলো জাতিসংঘ রিপোর্ট নিয়ে, জাতিসংঘ
এটা তো খুবই, এটা তো মানে এটা বিরাট বার্তা, মানে এই সরকারকে অনভিজ্ঞ সরকার এবং তারা আসছে অতিথি পাখির মতো, হ্যাঁ, এসে বুঝুক না বুঝুক, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, এবং কিছু লোক বিদেশ থেকে বিদেশ থেকে এসে কিছু লোক সব পরিবর্তন করে তারা চলে যাবে সিজনাল বার্ডের মতো, এইটা। তারপরে ধরেন এই যে সংস্কার নিয়ে যে এই কথাগুলো আসলে আমার কাছে মনে হচ্ছে যে যে ইয়োর আপনার অডিয়েন্সের এটা জানানোর জন্য, যে আমি জানি না হয়তো এর আগেও আলোচনা হয়েছে কিনা, তবে সোশ্যাল মিডিয়াতে আমার কাছে মনে হলো যে যে এই বিষয়গুলো সকলের আসলে জানা দরকার যে সেনাবাহিনী কিন্তু আমাদের সার্বিক সার্বিক টোটাল টোটাল রাষ্ট্র পরিচালনা কাঠামোর মধ্যে যে ত্রুটি, সেটা কিন্তু এই অফিসার্স অ্যাড্রেসের মধ্যে কিন্তু উঠে আসছে।
একেবারেই। নো করিডোর, নো বন্দর, পোর্ট, এই নিয়েও তো কথা বলেছেন, নো ব্লাডি করিডোর, এইরকম বোধ হয় নাকি শব্দটা।
আমি এক্স্যাক্টলি আমি আসলে ওইভাবে ভারবাটিম আমি জানি না এগুলো, আমি এগুলা এগুলো আমি ইয়েতে দেখছি, সোশ্যাল মিডিয়াতে দেখছি, কিন্তু আমি এই সম্পর্কে আমি কিন্তু আপনাকে একবারও বলি নাই যে এখানে আমি সেনাপ্রধান যেভাবে বলছেন সেইভাবে আমি বলতে পারছি, আমি ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা।
No corridor, no no corridor, no port, হ্যাঁ একদম না, সেটা না, মেসেজটা আমরা, হ্যাঁ মেসেজটা দেওয়া না, এই যে নো করিডোর নো পোর্ট, যে ওকে নো করিডোর নো পোর্ট, এই নিয়ে তিনি বলেছেন এই সরকারের এটা কাজ না, এই সরকার এটা দিতে পারে না, এটা তার কাজ না।
হ্যাঁ, তো ওই ব্লাডি টাডি এইসব জিনিস আমি জানি না। আমি শুন হ্যাঁ হ্যাঁ ওগুলো তো এটা এটা তো সবাই সবাই জানে, এই জিনিস নতুন কিছু না। এটা ইয়াতেই কিনা যে গতকাল প্রধান উপদেষ্টার সাথে ইয়াতেও কিন্তু একই রকম ইয়েতে কথা বলেছে। সে এগুলা সেনাবাহিনীর এই যে কঠোর অবস্থানগুলি নতুন কিছু না, মানে গতকালের থেকে, মানে তারা এই জিনিসটা আগে লুকায়িত ছিল যে সেনাবাহিনী আসলে কি করতেছে কি করতেছে আমাদের একটা মত, কিন্তু আপনারা দেখেন যে সেনাবাহিনী কিন্তু আসলে সঠিক পথেই তাদের চিন্তা ভাবনাগুলো আছে। যে চিন্তা ভাবনা জনগণ করে, জনগণ যেগুলো নিয়ে অরিড, খেয়াল করে দেখেন যে বন্দর নিয়ে জনগণ অরিড, যে করিডোর নিয়ে জনগণ অরিড, যে মব মব ভায়োলেন্স নিয়ে জনগণ অরিড, যে প্রশাসনিক ব্যর্থতা নিয়ে জনগণ অরিড, পুলিশের অকার্যকারিতা নিয়ে জনগণ অরিড, সবটা কিন্তু সেনাবাহিনীর নখরদর্পণে আছে। কিন্তু সেনাবাহিনী এখন থেকে সেগুলো আর টলারেট করবে এটা আমি এটা ইউনূস সাহেবের বৈঠকেও কিন্তু এই জিনিসগুলো উঠে আসছে, এইটাতেও কিন্তু উঠে আসছে। এবং সেনাপ্রধান সকল পর্যায়ের মাঠ লেভেলে যারা কাজ করছেন প্রত্যেকের প্রতি নির্দেশ দিয়েছেন, প্রত্যেকের প্রতি যে কেউ এই জিনিস আর টলারেট করবে না। So it is a very common thing, that's.